মুজিবনগর সরকার অথবা প্রবাসী বাংলাদেশ সরকার, এই টপিক থেকে প্রতি বছর চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে। 46তম বিসিএস এখান থেকে প্রশ্ন এসেছিল। আমরা এই চার্টের মাধ্যমে ছবি সহ দেখে নিব যে প্রবাসী বাংলাদেশ সরকারের এই বিভিন্ন দপ্তরের দায়িত্বে কারা ছিলেন। আমরা যদি একটু দেখি, শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি অনুপস্থিত, যুদ্ধ শুরুর প্রায় আগে থেকে উনি দেশে ছিল না, মানে আত্মসমর্পণ করে চলে গিয়েছিলেন বা গ্রেপ্তার হয়েছিলেন বলে জানা যায়। সৈয়দ নজরুল ইসলাম ছিলেন উপরাষ্ট্রপতি, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন তিনি। এরপরে তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী সহ বেশ কিছু মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল। প্রতিরক্ষা, তথ্য প্রচার, টেলিযোগাযোগ, অর্থনীতি বিষয়ক, পরিকল্পনা এবং উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, শ্রম, সমাজ কল্যাণ, সংস্থাপন। মানে প্রধানমন্ত্রী যেহেতু উনি হয়েছেন, সব মন্ত্রণালয় ওনার আন্ডারে। মানে যে এখন যেরকম চলতেছে, একজন দুইটা তিনটা করে মন্ত্রণালয় নিয়ে বসে আছে এরকম। এরপরে ক্যাপ্টেন এম মনসুর আলী, উনি হচ্ছে মন্ত্রী ছিলেন, অর্থ, বাণিজ্য এবং শিল্পমন্ত্রী ছিলেন। এরপরে খন্দকার মোস্তাক আহমেদ যিনি, উনি হচ্ছে মন্ত্রী ছিলেন পররাষ্ট্র, আইন এবং সংসদ বিষয়ক। That means এখন আসিফ নজরুল স্যার যে দায়িত্বে আছেন ওই দায়িত্বটা। এরপরে AHM Kamaruzzaman, উনি মন্ত্রী ছিলেন স্বরাষ্ট্র, সরবরাহ, ত্রাণ ও পুনর্বাসন, কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। That means এই যে স্বরাষ্ট্র এবং কৃষি এখন কে আছে, ওই যে জাহাঙ্গীর আলম মনে হয় ওনার নাম না কি জানো, জাহাঙ্গীর এইটুকু জানি। যাই হোক, দেখেন ছবিগুলো একটু দেখেন, এই যে উনি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। এরপরে যে তাজউদ্দিন আহমেদ, দেশপ্রেমিক লোক ছিলেন অনেক। এই যে এম মনসুর আলী, সবাই দেশপ্রেমিক ছিলেন ওনারা। AHM Kamaruzzaman, তারপরে এই যে ইনি হচ্ছে খন্দকার, সেই খন্দকার মোস্তাক, বিশ্বাসঘাতক হিসেবে জানা হয় যাকে।